আপনার কি ঠোঁটের রং দিন দিন কালো হয়ে যাচ্ছে? আপনি কি গোলাপি এবং প্লাম্পি লিপস পেতে চান? আপনাদের জন্য আজকের ভিডিওতে আমি আলোচনা করব কি কি কারণে আপনার ঠোঁটের রং দিন দিন কালো হয়ে যাচ্ছে, এটি কিভাবে কমাতে পারবেন, কি ধরনের প্রোডাক্ট এক্ষেত্রে সাহায্য করবে, ঘরোয়াভাবে কি কি টিপস ফলো করতে হবে এবং কি কি প্রফেশনাল ট্রিটমেন্ট অ্যাভেলেবেল আছে। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। হ্যালো, আমি সারা বলছি Sarah's Quest থেকে। আমি আপনাদের ত্বক, চুল, মেকআপ বিষয়ের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি। আমার রিসার্চ ও নলেজ থেকে যদি আপনাদের আগ্রহী থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের মিস না হয়। এছাড়া আপনারা চাইলে আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, সেখানে আমি ছোট ছোট বিউটি টিপস দেওয়ার চেষ্টা করি। সবার আগে একটু জানি যে ঠোঁটের রং কালো হয় কেন? প্রথম কারণ হলো জেনেটিক বা বংশগত কারণ। আপনার ঠোঁট যদি জন্ম থেকে একটু কালো হয় তাহলে সেটা কিন্তু আপনার জেনেটিক্যাল কারণে। যেমন ধরুন এশিয়ান, আফ্রিকান জনগোষ্ঠীর মানুষ যারা জন্মগতভাবে অধিক মেলানিনের অধিকারী, তাদের শরীরের অন্যান্য অংশের মতো ঠোঁটের রঙও কিছুটা গাঢ় হয়ে থাকে। বা আপনার পরিবারের অন্যদেরও যদি ঠোঁটের রং গাঢ় হয়ে থাকে তাহলে আপনার ক্ষেত্রেও এটি হতে পারে, যেটা খুবই স্বাভাবিক। কিন্তু ঠোঁটের এই ন্যাচারাল রং থেকেও যেন আরো বেশি কালো না হয়ে যায় সেই বিষয়গুলো আজকে আমি শেয়ার করবো আপনাদের সাথে। 2 নম্বর কারণ হলো লিপ লিকিং বা ঠোঁট চাটা। এই অভ্যাসটা কিন্তু আমাদের অনেকেরই রয়েছে। অনেকেই স্ট্রেস অনুভব করলে বা নার্ভাস বোধ করলে নিজের অজান্তেই বারবার জিহ্বা দিয়ে ঠোঁট ভেজান। আবার অনেকে ঠোঁট শুকিয়ে গেলে মনে করেন জিহ্বা দিয়ে ভিজিয়ে নিলে উপকার হবে, কিন্তু প্রকৃতপক্ষে থুতুতে থাকা ডাইজেস্টিভ এনজাইম আমাদের ঠোঁটের যে প্রাকৃতিক ব্যারিয়ার সেটাকে নষ্ট করে দেয়, ফলে ঠোঁট আরো শুকিয়ে যায় এবং কালচে হয়ে পড়ে। 3 নম্বর হলো গরম পানীয় পান করা। দীর্ঘদিন ধরে গরম পানীয় পান করা যেমন চা, কফি, এটা ঠোঁটকে কালো করে ফেলতে পারে, আবারও হিট ড্যামেজের মাধ্যমে ব্যারিয়ারকে নষ্ট করে। সান এক্সপোজার, সূর্যের ইউভি রে আমাদের ত্বকের মেলানিন উৎপাদনকে বাড়িয়ে দেয় এবং এর ফলে শরীরে অন্যান্য যে কোনো অংশের মতন ঠোঁটও কালো হয়ে পড়ে। কারো কারো ক্ষেত্রে চা, কফি বা ক্যাফিন জাতীয় পানীয় অতিরিক্ত গ্রহণের কারণে ত্বক ডিহাইড্রেটেড হয়ে পড়তে পারে, তা থেকে ঠোঁটের ব্যারিয়ার ক্ষতিগ্রস্ত হয়ে কালচে ভাব দেখা দিতে পারে। এছাড়াও থাইরয়েডের সমস্যাও কিন্তু ঠোঁটের শুষ্কতা বাড়িয়ে দিতে পারে। স্মোকিং, ধূমপান শুধু ঠোঁট নয়, এমনকি দাঁতের মাড়িকেও কালো করে ফেলতে পারে। Harsh lip product, low quality lip product, মেয়াদোত্তীর্ণ বা নিম্নমানের লিপস্টিক কিন্তু আপনার ঠোঁটকে কালো করে ফেলতে পারে। এছাড়াও দিন শেষে যদি আপনি লিপস্টিক ঠিকমতো পরিষ্কার না করে ঘুমাতে যান, সেটা থেকেও কিন্তু ঠোঁটে ইরিটেশন এবং ঠোঁটে কালো ভাব দেখা দিতে পারে। মেডিকেল কারণ, হরমোনের সমস্যা, ভিটামিন এ, ভিটামিন B12, এমনকি আয়রনের ঘাটতি থাকলেও কিন্তু সেটা থেকে ঠোঁট কালো হয়ে যেতে পারে। এছাড়াও কিছু কিছু নির্দিষ্ট মেডিকেশনের কারণেও কিন্তু ঠোঁটে এই কালচে ভাব আসতে পারে। আচ্ছা, কারণ জানা হলো, এখন চলুন জানি যে কি করলে আমরা এই কালচে ভাব কমিয়ে আনতে পারবো। ঠোঁট জিহ্বা দিয়ে ভেজানো বন্ধ করুন। ঠোঁট শুষ্ক মনে হলেই কিন্তু জিহ্বা দিয়ে ভেজাতে যাবেন না, এটা ঠোঁটকে আরো বেশি ডিহাইড্রেটেড এবং কালচে করে ফেলে এবং এই অভ্যাস থাকলে চেষ্টা করুন নিয়ন্ত্রণ করতে এবং এর পরিবর্তে পেট্রোলিয়াম জেলি অথবা ভালো মানের একটি লিপ বাম ব্যবহার করুন। ঠোঁট পরিষ্কার রাখুন।
টুথব্রাশ করার পর মুখ এবং ঠোঁট ভালোভাবে ধুয়ে নিন। টুথপেস্টের মেন্থল বা ফ্লোরাইড অনেক সময় ঠোঁটের কোণে লেগে থাকার মাধ্যমে ইরিটেশন সৃষ্টি করে এবং সেখান থেকেও কালচে ভাব দেখা দেয়। মেডিকেল কন্ডিশনে ট্রিটমেন্ট করুন। যে মেডিকেল কন্ডিশনগুলোর কথা বলেছি, যেমন থাইরয়েড বা ভিটামিন এর ঘাটতি, এগুলোর চিকিৎসা করান। নতুবা শুধু বাইরে থেকে যত্নের মাধ্যমে কিন্তু ঠোঁটের কালো ভাব দূর করা যাবে না। এছাড়া আপনি কি করতে পারেন? সঠিকভাবে ঠোঁটের যত্ন নিন। এখন আমি সঠিকভাবে ঠোঁটের যত্ন নেওয়ার একদম স্টেপ বাই স্টেপ কিছু গাইডলাইন আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো নিয়মিতভাবে ফলো করলে অবশ্যই আপনারা ঠোঁটের রঙে এবং অবস্থায় উন্নতি দেখতে পাবেন। দিনের বেলা ঠোঁটের যত্নে যেটা করতে হবে তা হলো, স্টেপ নাম্বার 1, ঠোঁট এক্সফোলিয়েট করুন। সকালে ঘুম থেকে ওঠার পরে বা দিনের অন্য সময়তেও খেয়াল করলে দেখবেন ঠোঁট থেকে মরা চামড়া ওঠে। কখনোই কখনোই এই মরা চামড়া হাত দিয়ে টেনে তুলতে যাবেন না। এটা ঠোঁটের জন্য মারাত্মক ক্ষতিকর। ঠোঁট থেকে রক্ত ঝরতে পারে, ঠোঁট ছিলে যেতে পারে এবং এই ট্রমা থেকেই ঠোঁট কালো হয়ে যেতে পারে। এর বদলে ঠোঁট নিয়মিত এক্সফোলিয়েট করলে এই মরা চামড়াও যেমন উঠে আসবে, তেমনি একই সাথে ঠোঁট অনেক সফট এবং গোলাপিও দেখাতে সাহায্য করবে। না, লিপ এক্সফোলিয়েট বলতে আমি কোনোভাবেই ঘরোয়া পদ্ধতিতে এই স্ক্রাব, চালের গুঁড়া, ডালের গুঁড়া অথবা কফির গুঁড়ো লাগিয়ে ঠোঁটের বারোটা বাজাতে বলছি না। তার বদলে আমি যে পদ্ধতিটি বলছি সেটা ফলো করুন। প্রথমে ঠোঁটটি হালকা করে ভিজিয়ে নিন, এরপর পুরো করে ভ্যাসলিন ঠোঁটে লাগিয়ে 10 মিনিট অপেক্ষা করুন। সব শেষে খুব নরম একটি টাওয়াল কুসুম গরম পানিতে ভিজিয়ে এভাবে আলতো করে চেপে চেপে ভ্যাসলিনটি মুছে নিন। দেখবেন এর সাথেই আপনার ঠোঁটের মরা চামড়া উঠে আসছে, ঠোঁটের কোনো ক্ষতি না করেই। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এভাবে একবার লিপ এক্সফোলিয়েট করলে দেখবেন আপনার ঠোঁটের কালচে ভাব অনেকটা কমে আসছে। Step number 2, SPF lip balm. UV ray আমাদের ঠোঁটের জন্য মারাত্মক ক্ষতিকর, তাই অবশ্যই আপনার একটি এসপিএফ যুক্ত লিপ বাম দিনের বেলা ব্যবহার করতেই হবে। যেমন এই Dot and Key Ceramide plus Peptide lip balm SPF 50, যা ইউভিএ এবং ইউভিবি উভয় রশ্মি থেকেই আপনার ঠোঁটকে সুরক্ষা দিবে। একই সাথে এটা বেশ হাইড্রেটিংও, এবং এর সাথে যদি আপনার লিপ বামে কোনো ব্রাইটনিং উপাদান থাকে তাহলে তো কথাই নেই।
যেমন দি ডার্মাকো 1% kojic acid lip balm, যাতে কোজিক অ্যাসিডের পাশাপাশি আলফা আরবুটিন এবং হাইলুরোনিক অ্যাসিডও রয়েছে, যা আপনার লিপকে হাইড্রেটেড রাখার পাশাপাশি ধীরে ধীরে এর পিগমেন্টেশন হালকা করতেও সাহায্য করে।
এবার আসি রাতের লিপ কেয়ারে। Step 1, double cleansing. ঠোঁটে লিপস্টিক, টিন্টেড লিপ বাম বা অন্য যে কোনো ধরনের লিপ প্রোডাক্ট ব্যবহার করলে সেটা রাতে ঘুমাতে যাওয়ার আগে সঠিক উপায় পরিষ্কার করা খুবই জরুরি। তাই রাতের বেলা এই ধরনের একটি ক্লেন্সিং অয়েল নিন এবং ভালো করে ঠোঁট পরিষ্কার করে নিন। আমি ব্যবহার করছি আনুয়া হার্ট লিফ ক্লেন্সিং অয়েল, যা একটি কোরিয়ান ক্লেন্সিং অয়েল এবং আমার খুবই পছন্দের। তবে আপনারা চাইলে বাজেটের মধ্যে সিম্পল ক্লেন্সিং অয়েলও ব্যবহার করতে পারেন। শুষ্ক ঠোঁটে ক্লেন্সিং অয়েল এভাবে মাসাজ করে নিন। তারপরে খুব জেন্টেল একটি ফেস ওয়াশ, যেমন এই সেটাফিল জেন্টেল স্কিন ক্লেন্সার দিয়ে ঠোঁট পরিষ্কার করে নিন। রাতের lip care step 2, lip slugging. রাতে ঘুমাতে যাওয়ার আগে কুসুম গরম পানি দিয়ে ঠোঁট ভিজিয়ে নিন। আলতো করে একটি টিস্যু দিয়ে মুছে নিন। ঠোঁট হালকা ভেজা থাকা অবস্থাতেই পুরো করে পেট্রোলিয়াম জেলি লাগিয়ে ঘুমাতে যান।
একে বলা হয় লিপ স্লাগিং, যা সারা রাত আপনার ঠোঁট এবং ব্যারিয়ারকে রক্ষা করবে, ময়শ্চারাইজ ও হেলদি রাখবে। স্টেপ 3, লিপ পেস্টিং। সপ্তাহে 3 দিন রাতের বেলা খুবই জেন্টাল এবং লো পার্সেন্টেজের একটি কেমিক্যাল এক্সফোলিয়েটার, যেমন ম্যান্ডেলিক অ্যাসিড, ল্যাকটিক অ্যাসিড বা 5% গ্লাইকলিক অ্যাসিড,
যেমন The Ordinary 5% lactic acid। এভাবে আঙুলে এক ফোঁটা নিয়ে আলতো করে ঠোঁটে লাগিয়ে নিন, 10 মিনিট রেখে ধুয়ে ফেলুন।
এরপরে পুরো করে ভ্যাসলিন লাগিয়ে স্লাগিং করে ঘুমিয়ে যান। একে বলা হয় লিপ প্যাস্টিং। মাত্র 2 সপ্তাহে ম্যাজিক খেয়াল করবেন। এখন ডার্ক লিপস নিয়ে কিছু জরুরি তথ্য। এটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ যে আমাদের কোন বৈশিষ্ট্যগুলো নিরাপদে পরিবর্তন করা সম্ভব এবং কোনগুলো নয়। জন্মগত বা জেনেটিক্যাল কারণে যদি আপনার ঠোঁট গাঢ় হয়ে থাকে, তাহলে সেটা সম্পূর্ণভাবে পরিবর্তন করে একদম গোলাপি করে ফেলা অসম্ভব। তবে আপনি যদি খেয়াল করেন যে আপনার আগে যে ঠোঁটের রং ছিল সেটা থেকে ধীরে ধীরে কালো হয়ে যাচ্ছে, তাহলে আপনার জন্য আজকে এই টিপসগুলো বেশ কাজে লাগবে। তাই আজকে বলে দেওয়া টিপসগুলো যদি আপনি ফলো করেন, তাহলে লিপস অনেকটা গোলাপি বা তার আগের রঙে ফিরিয়ে আনা সম্ভব। আর আজকে যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখিয়েছি, এগুলো আপনারা পেয়ে যাবেন ঢালি শপের ফেসবুক পেজ এবং ওয়েবসাইটে, যাদের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। অত্যন্ত ধন্যবাদ তাদেরকে আজকের ভিডিওটি স্পন্সর করার জন্য। এছাড়াও কিন্তু বিভিন্ন প্রফেশনাল ট্রিটমেন্ট যেমন high strength chemical peeling, laser, lip blushing ইত্যাদির মাধ্যমে ঠোঁটে কালো দাগ কমানো যায়। দুর্ভাগ্যবশত ঘরোয়া এমন কোনো পদ্ধতি নেই যার মাধ্যমে আসলে কালো হয়ে যাওয়া বা গাঢ় হয়ে যাওয়া লিপ গোলাপি করা সম্ভব। প্রফেশনাল ট্রিটমেন্টগুলো বাদে আজকে যে টিপসগুলো শেয়ার করেছি, এগুলো ফলো করলে আপনি অনেকটা উন্নতি দেখতে পাবেন বলে আশা করি। তাই লিপ ডার্কনেস কমানোর জন্য ধৈর্য ধরুন এবং এই সঠিক অভ্যাসগুলো মেনে চলুন। আর আপনাদের যদি আজকে ভিডিওটি উপকারী মনে হয়, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে পরবর্তী পর্বে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This Sara signing off today from Sarah's Quest.